আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। ইন্ডিয়ান কোয়ালিটি মমতাজ বুটিক সালোয়ার চিকেন কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজা উল্টা পাশে। এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ভিডিওতে থ্রি পিসের দামও বলে দিব, ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। একেবারে নতুন ডিজাইন, ছয়টা কালার, ছয়টা কালারই দেখার মতো। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। ইন্ডিয়ান কোয়ালিটি মমতাজ বুটিক সালোয়ার চিকেন কাজ করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, দোপাট্টাতে সাদা বাহারের লেস লাগানো আছে, নামাজি ওড়না পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। দেখেন ড্রেসটা দেখেন, এটা হলো আপনার গলার পোর্শন, আর এই হলো নিচের প্যানেলও এমব্রয়ডারি করে দেওয়া আছে, নিচের প্যানেল এমব্রয়ডারি করে দেওয়া আছে। দেখার মতো ডিজাইন, একেবারে এক্সক্লুসিভ কালেকশন মাশাআল্লাহ খুবই সুন্দর। কাপড় কোয়ালিটি যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন গা। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এগুলো অফার প্রাইস, এগুলো 1800 2000 টাকা বিক্রি হয়, 1800 2000 টাকা বিক্রি হয়। এই যে দেখেন সালোয়ার, এই প্রত্যেকটা ড্রেসে ক্যাটালগ আছে। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, প্রিমিয়াম কোয়ালিটি থ্রি piece. এই যে সালোয়ার চিকেন কাজ করা, দোপাট্টা সাদা বাহারের লেস লাগানো আছে। আমি একটু দোপাট্টাটা দেখাই দেই, ওড়নাগুলা কত সুন্দর দেখার মতো, বিশাল বড় নামাজি ওড়না, বিশাল বড় নামাজি ওড়না, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। যারা নিবেন একটু দ্রুত অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন ড্রেসগুলো মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, মাত্র 1000 টাকা। ইন্ডিয়ান কোয়ালিটি মমতাজ বুটিক সালোয়ার চিকেন কাজ করা কটন থ্রি পিস, মাত্র 1000 টাকা অফার প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ আছে, আর ড্রেসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। আর এই হলো সালোয়ার চিকেন কাজ করা, আর দোপাট্টা গিলা মাশাআল্লাহ খুবই সুন্দর, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। হাতে যদি পান তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোয়ালিটি কাপড় কত ভালো। মাত্র 1000 টাকা অফার প্রাইস, মমতাজ বুটিক সালোয়ার চিকেন কাজ করা, মাত্র 1000 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। পাইকারি মিনিমাম যে কোনো 4 পিস 3 পিস নিতে হবে। দেখেন একটু কাজগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন, মাত্র 1000 টাকা। মমতাজ বুটিক সালোয়ার চিকেন কাজ করা, বডি প্যানেল কাজ করা থ্রি পিস, খুবই এক্সক্লুসিভ ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন, মাত্র 1050 টাকা, মাত্র সরি 1000 টাকা। এগুলো অফার প্রাইস 1000 টাকা। যার যার লাগবে নিয়ে নিবেন।
ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই যে দেখেন, ক্যাটালগ আছে, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। ইন্ডিয়ান কোয়ালিটি মমতাজ বুটিক্স, সালোয়ার চিকেন কাজ করা থ্রি পিস, গলাতে প্যানেলে কাজ আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন ড্রেসগুলো কলম অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন। মাত্র 1000 টাকা হোলসেল প্রাইস, পাইকারি মিনিমাম যে কোনো 4 পিস 3 পিস আপনারা নিতে পারবেন। এক পিস এক পিস করে সব আইটেমের থেকে মিলে ঝিলে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর। এই যে দেখেন, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ আছে, আর ড্রেসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রতিটা সালোয়ার চিকেন কাজ করা, প্রতিটা সালোয়ার চিকেন কাজ করা, দোপাট্টা গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 1050। Indian quality মমতাজ বুটিকস, Indian quality মমতাজ বুটিকস, নতুন ডিজাইন নতুন কালার, মাত্র 1000 টাকা অফার প্রাইস। এগুলো 1800 2000 টাকা থ্রি পিস, 1800 2000 টাকা থ্রি পিস আমাদের থেকে নিতে পারবেন অফার প্রাইজে মাত্র 1000 টাকা। ভিডিওটা যারাই দেখতেছেন সবাই একটু শেয়ার করে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি না চিনেন এসে আমাদের নাম্বারে ফোন দিয়েন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। মাত্র 1000 টাকা, ইন্ডিয়ান কোয়ালিটি মমতাজ বুটিক্স, সালোয়ার চিকেন কাজ করা কটন থ্রি পিস, মাত্র 1000। আসসালামু আলাইকুম।